তো আজকে বলেছিলাম যে একটা ভূতের গল্প নিয়ে আসবো, তো একদম নিয়ে চলে এসেছি আজকে একটা ভূতের গল্প। তো আজ থেকে প্রায় ধরতে পারো দশ বছর আগে, দশ বছর কি আট বছর আগে আমি জীবনের কেরিয়ার যখন স্টার্ট করছিলাম, তখন শুরুতে মানে ইঞ্জিনিয়ারিং করেছি। ইঞ্জিনিয়ারিং করার পর আমি একটা, আমি টোটাল নাম বলছি না, বাট কোথাও একটা গভর্নমেন্টের একটা কোনো জায়গায় আমি কন্ট্রাকচুয়াল একটা জব পেয়েছিলাম, ঠিক আছে। তো সেইখানে আমার একটা ব্যাপার ছিল যে একটা পাঁচতলা বাড়ি, পাঁচতলা বাড়ির পাঁচতলাটা শুধু অফিস, আর গ্রাউন্ড ফ্লোরে পুলিশ থাকতো, আর মধ্যেখানের ফ্লোরগুলো কিছু ছিল না। জাস্ট একটা সময় শুনেছি ওখানে আগুন ধরে পুড়ে গেছিলো, যার জন্য ওই ফ্লোরগুলোকে রেনোভেট করছে, মানে কাঠ ফাট সিমেন্ট বালি এসব রাখা। তো আমি ভালোই লাগলো যে প্রথমে ক্যারিয়ারে একটা জাস্ট কাছে পিঠের মধ্যে একটা চাকরি পেয়েছি, জব। আর আমি ইঞ্জিনিয়ারিং করেছি, তো কিছুটা সফটওয়্যার রিলেটেড কিছুটা কাজ, এই হচ্ছে ব্যাপার। তো চাকরিটা আমি ভালোই করছিলাম। করতে করতে এবার যখন পাঁচতলাতে আমি যখন থাকতাম, তখন আমাকে সবাই বলে দিয়েছিল যে স্যার যিনি আছেন তিনি বেরিয়ে গেলে তুমি আর এই পাঁচতলায় থাকবে না, কারণ একটাই লিফট, লিফট করে তুমি নিচে চলে যাবে সাথে সাথে, আর বেশি রাত্রির করে থাকবে না। তো ভালো কথা, আমি সেটাই ফলো করতাম মেনলি। হঠাৎ একদিনের কথা বলছি না, একদিনের কথার আগে তার আগে দু চারটে জিনিস বলি। এবার আমি কি করতাম, আমি যখন বসতাম আমার চেয়ারে, তখন আমি যখন মানে আমার টয়লেট ছিল, টয়লেটে যেতাম। টয়লেটে গেলে না নানা রকম মনে হতো কি পেছনে কেউ একটা দাঁড়িয়ে আছে, না পেছনে একটা আওয়াজ হচ্ছে, নয় কিছু একটা। আর হ্যাঁ, ওখানে না ওই কবুতর যেটাকে বলে আর কি, পায়রা, পায়রার বাসাও ছিল। তো পায়রার বাসা ছিল, কিন্তু পায়রা আমি কোনোদিন দেখিনি তার ভেতরে, কোনোদিন আমি পায়রা দেখিনি, কিন্তু পায়রার বাসা ছিল, আওয়াজ হতো, কিন্তু অদ্ভুত বিষয় আমি কোনোদিন পায়রা কোনোদিন দেখতে পাইনি। এইসব যখন হচ্ছে, হতে হতে ঠিক আছে আমি একটা সয়ে গেছিলাম, ঠিক আছে বলে দিয়েছি যেভাবে বলেছে আমি সেভাবে আসা যাওয়া করতাম, তাড়াতাড়ি চলে যেতাম, তাড়াতাড়ি সকালবেলা আসতাম, অফিস করে তাড়াতাড়ি বাড়ি চলে যেতাম, কারণ ওখানে রাত্রিবেলা থাকাটা ঠিক নয়, এরকম আমায় বলা হয়েছিল। তারপরে একদিন হঠাৎ কি হয়েছে, আমি আমার মতন কাজ করছি, কাজ করতে করতে স্যার বোধহয় সাতটা সাড়ে সাতটা এরকম সময় বেরিয়ে চলে গেছে, ঠিক আছে। তো স্যার যে বেরিয়ে চলে গেছে এটা আমি না ঠিক খেয়াল করিনি, মানে আমি উল্টো দিকে ঘুরে কাজ করি, স্যার কখন বেরিয়ে চলে গেছে আমি খেয়াল করিনি। তারপরে হঠাৎ করে কাজ করে উঠেছি, তখন দেখি প্রায় আটটা সন্ধে, আটটার ওখানে গিয়ে স্যারকে একটা কাগজ দেখাতে যাবো, গিয়ে দেখি স্যার নেই। আমি বললাম কী হলো কেসটা, স্যার নেই। স্যার একদিন হঠাৎ করে আসলো সাড়ে সাতটার মধ্যে আসলো, ঘরে ঢুকলো আর বেরিয়ে চলে গেল। তো আমিও কী করলাম, সাথে সাথে গোছানোর চেষ্টা করলাম। এবার নর্মালি কী হয়, স্যার যে লিফটটা করে যায় নামে, সেই লিফট করেই আমাকে আমি নেমে যাই। এবার স্যারকে বললাম অঙ্কন রেডি হয়ে নাও, এবার আমরা বেরোবো। তো আমরা দুজন একসাথে নেমে যাই, তার সাথে একজন পুলিশও থাকে। এবার সেই দিনকে কী হয়েছে, স্যারের কি মুড হয়েছে জানি না, হয়তো কোথাও গেছিলো টেছিলো। তো স্যার হঠাৎ আসলো, রুমে ঢুকলো, ঢোকার পর হঠাৎ দৌড়ে দৌড়ে বেরিয়ে গেল। এবার আমাদের ওখানে একটা পুলিশ বসে থাকতো, সেই পুলিশটা কী করলো, স্যারকে নিয়ে চলে গেল। এইবার ওই যে আটটা বা সাড়ে সাতটা বাজে, এই সময়টা আমি ফিফথ ফ্লোরে টোটাল আমি একা পড়ে গেলাম। তোমরা বিশ্বাস করবে না, যখন স্যার বেরিয়ে যাওয়ার পর পুরো ফিফথ ফ্লোরটা, মানে স্যার আর পুলিশ যখন বেরিয়ে গেল, পুরো ফিফথ ফ্লোরটা যেন একটা মানে ভীষণ পরিমাণে একটা আমার নেগেটিভ এনার্জি মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আমি তাড়াতাড়ি ল্যাপটপ ফ্যাপটপ যা ছিল আর কি, তখন ল্যাপটপ যা যা ছিল, টিফিন ফিফিন, এইগুলো সব গুটিয়েছি। গুটিয়ে তাড়াতাড়ি গিয়ে লিফটে টাচ করছি যে লিফটটা কেন আসছে না নিচে, মানে লিফটটা তো নিচে গেছে, এবার স্যারকে নামাবে, তারপরে লিফটটা উপরে আসবে। এটা হতে কতক্ষণ লাগে? দুটো মানুষ নামবে, মধ্যেখানে কোথাও দাঁড়াবে না লিফট, কতক্ষণ লাগে? দু তিন মিনিট, তিন চার মিনিট। তুমি বিশ্বাস করবে না তোমরা কেউ, সেই দিনকে ওই লিফটটা যেন আসছেই না, মানে এক এক মিনিট করে পাস হচ্ছে না, মানে আমার তখন ঘাম দিচ্ছে। আর এরকমও ব্যাপার যে সিঁড়ি দিয়েও তুমি নামতে পারবে না, সিঁড়ি দিয়ে নামতে পারবে না কেন? সিঁড়ি অন্ধকার তো, কিচ্ছু নেই, কাঠ সে পড়ে রয়েছে, সিমেন্ট বালি এসব পড়ে রয়েছে ওই দুই তিন নম্বর চার নম্বর তিন নম্বর দু নম্বর এক নম্বর এইসব ফ্লোরে। তো যেতে গেলে লিফটেই যেতে হবে। লিফটটা কিছুতেই আসছে না, কিছুতেই আসছে না। আমি অনেকক্ষণ ধরে মানে তখন কি মানে ভয়ে একদম মানে সিটিয়ে গেছি। লিফটটা অনেকক্ষণ বাদে এলো, মনে হচ্ছে স্লো মোশানে এলো, এসে আস্তে করে খুলছে, খুব রিল্যাক্সে লিফটটা। এগুলো বললেও বিশ্বাস করো না, বাট এটা একটা সময় আমার সাথে হয়েছে। এইবার আমি লিফটে উঠলাম, একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। লিফটে ওঠার পর বিশ্বাস করবে না, যে ফ্লোরে কোনো দিন লিফট দাঁড়ায়নি, মানে ওই যে নিচের ফ্লোরগুলো যেগুলো ডিসেবল করা লিফটটাকে, সেই ফ্লোরে গিয়ে লিফট দাঁড়িয়ে গেল। মনে হচ্ছে বাইরে থেকে কেউ একজন প্রেস করেছে, কেউ উঠবে, দাঁড়িয়ে গেল। ডিসেবল করা, কোনোদিন লিফট দাঁড়ায়নি। তুমি বিশ্বাস করবে না, যখন লিফটটা নামছে, নেমে যখন ওই ফ্লোরে দাঁড়িয়েছে, আমার বুকের ভেতরে মানে দাঁড়াং করে উঠলো, জাস্ট দাঁড়িয়ে গেল। এইভাবে যখন খুললো লিফটের দরজাটা, বিশ্বাস করবে না, পুরো অন্ধকার, মানে একটা অন্ধকারের দুনিয়ার মধ্যে আমি দেখতে পাচ্ছি। আমি মানে পাগলের মতন হয়ে গেছি। তাও আমি জিজ্ঞেস করলাম কেউ আছেন, কেউ উঠবেন? মানে ভয়ে সিটিয়ে গেছি, কিন্তু তাও জিজ্ঞেস করলাম যে কেন লিফটটা দাঁড়ালো, কোনোদিন দাঁড়ায় না। দিনের বেলা যতবার লিফটে গেছি, ground floor fifth floor, ground floor fifth, আর সব ডিসেবল করা। ওই দিনকে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর আমি তো মানে কি বলবো, মানে ভাবলাম ওটাই হয়তো আমার শেষ দিন, আমি হয়তো আর বাঁচবই না, ওটাই আমার লাস্ট দিন, আমি মরে যাবো, হয়তো আমাকে মেরে ফেলে দেবে, মানে কি আছে, মানে আমি কিছু দেখতে পাচ্ছি না, আবার মনে হচ্ছে অনেকে যেন আমার দিকে তাকিয়ে আছে, কি বীভৎস। আমি লিফটটাকে বারবার চেষ্টা করছি বন্ধ কর, বন্ধ হওয়া, বন্ধ হওয়া, যেটা নাকি ওই যে ক্লোজ ডোর যেটা থাকে, ওটাকে আমি বারবার চেষ্টা করছি, বারবার চেষ্টা করছি। ও মনে হচ্ছে কি কেউ একটা ইনভিজিবল পা দিয়ে আটকে রেখে দিয়েছে, কিছুতেই ক্লোজ হচ্ছে না দরজাটা, কিছুতেই ক্লোজ হচ্ছে না। এই করতে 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 আমি বসে পড়েছি, মানে আর একটু হলেই বোধহয় মরে যাবো এরকম অবস্থা, হার্ট ফেল করে যাবো। জাস্ট ওই হার্ট ফেল করার এক মুহূর্ত আগে লিফটের দরজাটা ক্লোজ হলো, হয়ে লিফটটা নিচে নামলো। আমি তো লিফটে বসে আছি এমনি করে, লিফটটা যখন নিচে নামলো, নিচে নামার পর দেখি ওই যে পুলিশের যে ব্যারিকেড থাকে, একটা পুলিশ নেই, একটাও পুলিশ নেই ওই ব্যারিকেডে। তারপরে তো আমি বাড়ি চলে গেলাম, গিয়ে আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর টর হালকা ফালকা এসেছিলো, প্রচণ্ড মাথা ব্যথা, এত টেনশন হয়ে গেছে, মানে আমি জীবনে এত টেনশন করিনি হয়তো। দুদিন বাদে আমি ছুটি নিয়েছিলাম, দুদিন বাদে যখন আসলাম, ওখানে একজন ছিল, একটা পুলিশেরই একজন কেউ, মানে একদম ইয়াং একটা ছেলে। আমি ওকে একটু চা বিস্কুট খাওয়ালাম, খাইয়ে বললাম ভাই আমি একটা কথা বলবি? কিছুতেই বলতে চাইছে না, কিছুতেই বলতে চাইছে না। আমি ওকে চা বিস্কুট খাইয়ে ভুলিয়ে ভালিয়ে আমি বললাম যে একটা কথা বলবি ভাই, খুব দরকার। বলছি কী দাদা? বলছি যে, আমি বললাম যে আচ্ছা এই বিল্ডিংয়ে কিছু সমস্যা আছে?
তখন ও বললো, দাদা এই বিল্ডিংয়ে আমরা কেউই থাকি না, পুলিশ ফাঁড়ি, পুলিশের কেউই থাকে না। এই বিল্ডিংটার এরিয়ার ভেতরে একটা অন্য জায়গা আছে, সেখানে ওরা থাকে, কিন্তু এই বিল্ডিং ওরা ছটা বা সাতটার পর আর থাকে না। এবং রাত্রিবেলার দিকে ওরা নানা আওয়াজ, কাঠ ফেলছে, ইটের আওয়াজ, মানে মনে হচ্ছে দাপাদাপি করছে ওই বিল্ডিং, ওই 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 রুমগুলোতে। এরকম ওরা অনেকবার শুনতে পেয়েছে এবং শুনতে পায়। তো এই হচ্ছে আমার গল্প। আর কেমন লাগলো বন্ধুরা সবাই জানি।